বন্ধুরা আসসালামু আলাইকুম। কদবেল কার কার প্রিয় ফল বন্ধুরা? তবে আমার খুব পছন্দের একটি ফল। জানি না আপনাদের হয়তো অনেকেরই পছন্দ হবে না কদবেল, বা অনেকেই বলবেন যে এটা একটা মেয়েদের খাবার। তো এটার ভিতরে লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে, মানে এটাকে বিশেষ করে অনেকে ভেঙে খেতে পছন্দ করে, কিন্তু আমার কাছে ভেঙে খেতে পছন্দ হয় না। সেই ছোটোবেলার থেকেই, বয়স যতই বাড়ুক, কিন্তু এই কদবেলটাকে ছিদ্র করে, মুখের সাইডটা ছিদ্র করে সেটাকে মনে করেন চামিচ বা এই জাতীয় কাঠি যেগুলা থাকে আর কি, কাঠি দিয়ে। তো কাঠিতে একটু কম উঠে দেখে আমার একটু আবার ধৈর্য আছে, কিন্তু একটু কম থাকার কারণে এটাতে খুব ভালো হয়। স্টিলের চামিচের গুঁড়া দিয়ে যদি মনে করেন এভাবে উঠানো যায় মশলা টশলা দিয়ে, যে দেখেন কি পরিমাণে উঠছে। তো উঠার পরে এই কদবেলটা আমার কাছে খেতে খুব মজা লাগে। আর কদবেলের যে একটা স্মেল আছে, গন্ধ যেটা বলে, আসলে গন্ধ বলে ভুল হয়, সুগন্ধ। তো সেই সেই সুগন্ধটা আমার কাছে খুবই পছন্দ, বিশেষ করে কদবেলের। তো আমার কাছে কদবেল ফলটা খুবই ভালো লাগে। তো বন্ধুরা, তো আপনারা অনেকে চামিচ মানে এই কদবেলটাকে ওই কাঠি দিয়ে খান, কিন্তু চামিচ ইউজ করবেন, দেখবেন চামিচ ইউজ করলে ভালো পরিমাণে ওঠে এবং খেতে খুব সুবিধা হয় এবং খেতেও খুব ভালো লাগে। তো বন্ধুরা, আপনাদের কার কার কদবেল পছন্দ আমাকে একটা কমেন্টস করলে আমি খুশি হব, এবং আমার সাথে যদি একটা কমেন্টস বা একটা লাইক বা শেয়ারের মাধ্যমে বলেন, তাহলে আমি আসলে অনুপ্রাণিত হব পরবর্তী ভিডিওগুলো করার জন্য। তো কদবেল এটা আনকমন না, অনেকেই অনেক জায়গায় আছে, কিন্তু অনেকে খায় অনেকে খায় না। তো বিশেষ করে এটা মেয়েরাই বেশি খায়। তো আমার কাছে ব্যক্তিগতভাবে পার্সোনালি আমার কাছে এই ফলটা খুব পছন্দ। তো কার কার কি পছন্দ আমাকে একটু জানাবেন। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।